হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম। আমি কথা বলতেছি রাজশাহী বিভাগের নওগাঁ জেলার মহাদেবপুর থানার এক কর্মকার দাদার দোকান থেকে। এই কর্মকার দাদা আমাদের কোম্পানির একটি মেশিন কিনেছে, নিয়ে এসে সেট করার পর বর্তমানে চালু করা হয়েছে। যেনারা মেশিন কেনার জন্য ইচ্ছুক, আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারবেন।